আমাকে পানি খাইতে দেয় নাই। আমি যখন পানি চাইছি, আমাকে ওই ফিডারে করে কি এক জাতীয় লিকুইড খাওয়াই দিছে। এটা খাওয়াই দেওয়ার পর মনে হয়েছে আমার সারা শরীর সমস্ত রগ একটা একটা ব্লেড দিয়ে কেটে ফেলতেছে, আমার এরকম মনে হয়েছে। আমাদেরকে মেরে রক্তাক্ত করে আধা মরা করে আমাদের কারাগারে প্রেরণ করছে। ওই কারাগারে গিয়েও আমাদেরকে চিকিৎসা নিষিদ্ধ ছিল। কেস কার্ডের উপর লাল কলম দিয়ে লেখা ছিল হেফাজত। আমাদের ভাইদের নাকে মুখে গল গল করে রক্ত পড়তো, ওখানে হাত পা দিয়ে ফুঁস পড়তো। আমরা নিয়ে যেতাম, যখন বেহুশ হয়ে যেতাম মেডিকেল নিয়ে যেতাম, কেস কার্ড চেক করে বলছে বের করো, এ হেফাজতের কোনো চিকিৎসা নাই এখানে।
2-4 দিন ট্রিটমেন্ট করার পর আবার রিমান্ড মঞ্জুর হয় বিভিন্ন মেয়াদে, 17 দিন রিমান্ড মঞ্জুর হয়। সর্বশেষ যে রিমান্ড আমার পিবিআইতে 3 রাত 4 দিন কন্টিনিউ আমাকে একটা চেয়ারে বসিয়ে রাখানো হয়, কন্টিনিউ জিজ্ঞাসাবাদ, অর্থাৎ 86 ঘন্টা।
তারপর শেষ পর্যন্ত না পেরে আমাকে উপর ঝোলায় পায়ের উপর পাড়া দিয়ে অনেকবার নির্যাতন করছে। নির্যাতন করার পর আমি প্রতিবার তো বেহুশ হয়েছে, কারণ আমার শরীরের অবস্থা বেশি খারাপ ছিল, রক্তাক্ত, রক্ত একদম ক্ষরণ হতে হতে রক্ত, শরীরে রক্ত ছিল না। এক পর্যায়ে আমাকে তারা প্রস্রাবের রাস্তায় ইলেকট্রিক শর্ট দিছে, এখানে শর্ট দিছে। তারপর মানে প্রতিনিয়ত আমার পর একটা না একটা একটা না একটা নির্যাতনের, মানে আমি যেগুলো বর্ণনা দেওয়ার মতো না, বিশেষ করে সরঞ্জাম বেশি হাত দিয়ে তারা আমাকে বেশি নির্যাতন করছে। আমি 2021 সালে মোদি বিরোধী আন্দোলনের সময় কোনো সময় ছিলাম না, তারপর আমাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করার পর আমাকে পাঁচলাইশ থানা নিয়ে যাওয়ার পর আমাকে ওখানে তোমার নির্যাতন করছে। তারপর ওখান থেকে কোর্টে তুলছে, কোর্টেও নির্যাতন করছে আমাকে। কোর্টে তোলার পর ওখানে আমি বেহুশ হয়ে গেছি, আমাকে মারধর করছে। মারধর করার পর আমি বেহুশ হয়ে গেছি, ওখান থেকে আমাকে কোর্টে নিয়ে এসে আমাকে কারাগার প্রেরণ করা হয়ে গেছে। তারপর আমার অসুস্থতার কারণে আমাকে কারাগার রাখা হয়েছে কন্ডেম সেলের মধ্যে, যেটা 24 ঘন্টা লক আপ ছিল এবং খুব অন্ধকার রুম ছিল। টানা 8 মাস আমি এখানে বন্দি অবস্থায় ছিলাম কন্ডেম সেলে। তারপর হঠাৎ করে একদিন আমার কাছে খবর আসলো কি আমার রিমান্ড মঞ্জুর হয়েছে। করোনা চলার কারণে কোর্টে হাজির করে নাই, ভার্চুয়াল কোর্টের মাধ্যমে আমার ওরা 28 দিন রিমান্ড মঞ্জুর করার জন্য আবেদন করছিল, 21 দিন রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। 21 দিনের মধ্যে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে, 2 নম্বর গেট নিয়ে যাওয়ার পর আমাকে প্রথম 2 দিন কোনো ধরনের টর্চার করে নাই। ওরা বিভিন্ন ধরনের আমাদের অন্য কিছু আদায় করতে চাইছিল, আমি কোনো রকম মিথ্যা জবানবন্দি দিই নাই। না দেওয়ার কারণে ওসি রফিকের নির্দেশে এবং এসপি রশিদুল হকের নির্দেশে আমাকে রিমান্ড নির্যাতন শুরু। প্রথমে আমাকে স্টাম্প ব্যাট দিয়ে চোখ বন্ধ করে অনেক নির্যাতন করছে। পর্যায়ক্রমে নির্যাতনের মাত্রা বেড়ে চলছে, আমার উপর জিজ্ঞাসাবাদ চলতেছে এবং নির্যাতনের মাত্রা বাড়তে বাড়তে এক পর্যায়ে আমাকে তারা চেয়ারে বসায় এবং এক ধরনের একটা টেবিলের মধ্যে বসায় বা হাতটা লক করে আমাকে প্রথমে এইটা নখ তুলে ফেললো। আমি চিৎকার যখন বেহুশ হয়ে যাই, এরপর আমার হুঁশ যখন আসছে তখন আমি দেখতেছি মানে 9টা বা 9:30 বেজে গেছে। ওটা দেখছি টেবিলের থেকে রক্ত গিয়ে ওখানে উঠছে, তারপর গুলির গিয়া দিয়ে আমার পায়ের সমস্ত নখের উপর আক্রমণ করছে, মানে আক্রান্ত করছে। এরপর তারপর আমার তারা কি জানি পুশ করার পর আমার সমস্ত হাতে ব্যথা চলে গেছে, শরীর ব্যথা চলে গেছে। এর ভিতর আমাকে জিজ্ঞাসাবাদ করতে করতে তো আমি কোনো ধরনের মানে তাদের মিথ্যা যে আমার থেকে যে মিথ্যা জবানবন্দিগুলো নিয়ে নিতে চাচ্ছে আমি দিই না ওদেরকে। না দেওয়ার কারণে মানে বিশেষ করে জুনায়েদ বাবুনগরীকে নিয়ে ওরা মানে বিভিন্ন ধরনের পাকিস্তানের তুলনা দিয়ে মানে কি টাকা কোত্থেকে আসছে, গিয়া করতে আসছে, এই আন্দোলনের পিছিয়ে আইএসআইয়ের হাত আছে বলে এরকম বিভিন্ন ধরনের আমার থেকে এগুলো মানে তারা জবানবন্দি চাচ্ছে, আমি না দেওয়ার কারণে তারা আমাকে আবার স্টাম্প দিয়ে তারপর শেষ পর্যন্ত না পেরে আমাকে উপর ঝোলায় পায়ের উপর পাড়া দিয়ে অনেকবার নির্যাতন করছে। নির্যাতন করার পর আমি প্রতিবার তো বেহুশ হয়েছে, কারণ আমার শরীরের অবস্থা বেশি খারাপ ছিল, রক্ত একদম ক্ষরণ হতে হতে শরীরে রক্ত ছিল না। এক পর্যায়ে আমাকে তারা প্রস্রাবের রাস্তায় ইলেকট্রিক শর্ট দিছে, এখানে শর্ট দিছে। তারপর মানে প্রতিনিয়ত আমার পর একটা না একটা একটা না একটা নির্যাতনের, মানে আমি যেগুলো বর্ণনা দেওয়ার মতো না, বিশেষ করে সরঞ্জাম বেশি হাত দিয়ে তারা আমাকে বেশি নির্যাতন করছে। আর এমন একটা রুমে ঢুকাতো যে যদি ওখানে আমাকে যদি জবাই করিত মানে বলতে পারতাম না, বাইরের কোনো সাড়া শব্দ পাইতাম না, ওই একটা রুমে আমাকে নির্যাতন করতো, আমাকে নামাজ পড়তে দিত না। তারপর এক পর্যায়ে আমার দাড়ি পর্যন্ত টেনে ওরা তুলে ফেলছিল, মানে কি আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই এতদিন শুধু আমার খাবার কপালে জুটতো শুধু সকালে এক পিস পরোটি এক গ্লাস পানি, দুপুরে এক পিস পরোটি এক গ্লাস পানি, রাত্রে এক পিস পরোটি এক গ্লাস পানি, এরকম করে আমাকে খাবার দিত ওরা। যখন আমার রিমান্ড শেষ হয়ে যায়, আমাকে যখন ওই জেলে প্রেরণ করার জন্য ওরা নিয়ে যাচ্ছে, তখন বলছে যে এখন বুঝতে পারবি না তুই, এখন জেলে গিয়ে ওখানে বুঝতে পারবি। তারপর আমাকে ওখানে সাব্যস্ত করছে কি জেলের মধ্যে একটা আতঙ্ক ছড়াই দিচ্ছে কি আমি সুসাইড স্কোয়াডের লোক ছিলাম। আমার সাথে খুব মানে ভয়ঙ্কর আচরণ করতো ওরা জেলের মধ্যে। আর আমাকে টানা 8 মাস মানে কি এমনভাবে রাখছে, মানে সবার চাইতে আমি বিচ্ছিন্ন, আমি একটা রুমে অন্ধকার রুমে বন্দি ছিলাম আমি। এখন আমার হাতগুলো মানে কাঁপাকাঁপি করে এবং নখগুলো অনেক সময় রক্তক্ষরণ হয়, মানে এখনো পর্যন্ত আমি কোনো চিকিৎসা নিতে পারতেছি না, খাবার দাবার তেমন কোনো জ্ঞান হচ্ছে না। ডাক্তার বলছে আমাকে মানে কি রেস্ট নিতে এবং কোনো ধরনের ওষুধ দিচ্ছে না, কারণ আমার শরীরের কন্ডিশন ভালো না।
2021 সালে সংঘটিত ঘটনায় অন্যান্যদের মতো আমরাও কেউ ছিলাম না। এটা হঠাৎ একটি দুর্ঘটনার মতো ঘটেছিল, আমরা জানতাম না। পরিস্থিতি যখন বেশ অস্বাভাবিক হয়ে গেছিল, এটাকে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যখন প্রশাসন থেকে আমাদেরকে বারবার ফোন করা হচ্ছিল, পরে আমরা এসে পরিস্থিতি সামাল দেই, কোনো মামলা করবে না, কোনো ধরনের ইয়া করবে না বলে আমাদেরকে আশ্বস্ত করে আমরা যার যার স্থানে সবাই চলে গিয়েছিলাম। এর পরের দিন থেকে একের পর এক মামলা দেওয়া শুরু হলো। গ্রেপ্তার করতে করতে প্রায় সবাইকে গ্রেপ্তার করার পরে সর্বশেষ আমি বাকি আছিলাম। ওসি রফিক তখন বলেছিল ওনাকে যে এতজনকে গ্রেপ্তার করলাম, তারপরেও কেন বাবুনগরী মাথা নত করতেছে না? আসাদকে যতক্ষণ গ্রেপ্তার করা হবে না ততক্ষণ পর্যন্ত বাবুনগরী কাইতে হবে না। আসাদ কামরুল এরা গ্রেপ্তার হয়ে গেলে বাবুনগরী এমনিতে কবরে ঢুকে যাবে। আমাকে যখন কারাগারে প্রেরণ করা হলো, এর এক মাসের মধ্যে আমাকে রিমান্ডে আনা হলো। রিমান্ডে আনার পরে রাত্রে আমি যখন এখানে রিমান্ডে ছিলাম, ওসি রফিকের সাথে যখন আমার সর্বপ্রথম মুখোমুখি হয়, তারপর আমাকে সর্বপ্রথম প্রশ্ন করছে হিন্দুরা জান্নাতে যাবে না, কথা তোদেরকে কে বলছে? অর্থাৎ তার আকীদা হলো, তার বিশ্বাস হলো যে যে ধর্মে থাকুক না কেন সে জান্নাতে যাবে, তার আকীদা হলো এটা। এটা হলো যে উনি ইসকন মন্দির এখানে পুণ্ডরীক ধামের মধ্যে একটা প্রোগ্রামের মধ্যে উনি ওখানে গিয়ে কপালে ফুল চন্দন দিয়ে হাতের মধ্যে প্রসাদ নিয়ে ও মূর্তির পায়ের গোড়াইগুলো দিয়েছিল। আমি এটার প্রতিবাদ জানিয়েছি, একজন মুসলিম হিসেবে তার উচিত হয়নি এভাবে মূর্তির গোড়ায় ইয়া দেওয়া। একজন প্রশাসনের লোক হিসেবে যাইতে পারে ওখানে, সে যে মুসলিম নয়, সে যে মুসলিমদের থেকে খারিজ একটা সংগঠনের লোক, হ্যাঁ আহলে কোরআন যাদেরকে আমরা মুসলিমই মনে করি না, ওই সংগঠন এটা আমি জানতাম না। এটার কারণে সে আমার উপর বড় ধরনের প্রতিশোধ নিয়েছে। ক্রিকেট খেলার রড, ব্যাট, স্টাম্প এগুলো দিয়ে আমাকে সারা শরীর প্রচণ্ডভাবে আঘাত করলো, হ্যান্ডকাপ লাগানো অবস্থায় অত্যন্ত নির্যাতন করছে। এবং আমার পিছনে হাত হ্যান্ডকাপ থাকা অবস্থায় ওই যে রাজীব শর্মাকে দিয়ে সে প্লাস দিয়ে আমাকে কি করছে, নখ টেনে তুলে ফেলা হয়েছে, আমার এই হাতের নখ সে কাঁচা নখ টেনে তুলে ফেলছে। আমাকে বলছে যে তুই এই কথা স্বীকারোক্তি দে যে বাবুনগরী 1971-এর সময় সত্তরঘাট ব্রিজের উপর থেকে 200 হিন্দুকে গুলি করে মেরে পানির মধ্যে ফেলেছে, স্বীকারোক্তি দে। তো আমি তাকে বললাম যে মুক্তিযুদ্ধ হয়েছে কখন আর আমার জন্ম হয়েছে কখন? তখন এটা বলার পরে তখন আমাকে বাবরা বলতেছে তাহলে তুই এটা স্বীকারোক্তি দে বাবুনগরী পাকিস্তান থেকে 700 কোটি টাকা খেয়ে তোদেরকে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ বানানোর জন্য, এদেশকে পাকিস্তান আফগানিস্তান বানানোর জন্য তোদেরকে লেলিয়ে দিয়েছে, তুই এই স্বীকারোক্তি দে। আমি তাকে জবাব বলছি 700 কোটি টাকা থেকে আপনি 4 কোটি টাকা বাবুনগরীকে দিয়ে বাকিগুলো আপনি খেয়ে ফেলেন, এই 4 কোটি টাকা দিয়ে বাবুনগরী নিজের চিকিৎসা করে মরার বিছানা থেকে উঠে বসুক। ওনাকে তো 13 সালে আপনারা মেরে বিছানায় শোয়া দিয়েছে, কোনো আর উঠে বসতে পারে নাই। এবং আমাকে বলছে যে তোদের তো কপাল ভালো যে আমার SMG submachine gun সেদিন আমার ওই যে বাংকার উপর কি হয়ে জ্যাম হয়ে গেছিল, আর তোদের রক্তে হাঁটা তারিখে আমি গোসল করে ফেলতাম, তোদেরকে ধ্বংস করার জন্য আমাকে নাজিল করছে। এভাবে করে সে আমাকে 3 দিন পর্যন্ত নির্যাতন করছে, আমাকে পানি খাইতে দেয় নাই। আমি যখন পানি চাইছি আমাকে ওই ফিডারে করে কি এক জাতীয় লিকুইড খাওয়াই দিয়েছে, এটা খাওয়া দেওয়ার পর মনে হয়েছে আমার সারা শরীর সমস্ত রোগ একটা একটা ব্লেড দিয়ে কেটে ফেলতেছে, আমার এরকম মনে হয়েছে। পর আমি বুঝতে পারছি এটা স্লো পয়জন। ওর প্রভাব এত বেশি ছিল যে আমাদেরকে মেরে রক্তাক্ত করে আধা মরা করে আমাদের কারাগারে প্রেরণ করছে। ওই কারাগারে গিয়েও আমাদেরকে চিকিৎসা নিষিদ্ধ ছিল। কেস কার্ডের উপর লাল কলম দিয়ে লেখা ছিল হেফাজত। আমাদের ভাইদের নাকে মুখে গল গল করে রক্ত পড়তো, ওখানে হাত পা দিয়ে ফুঁস পড়তো। আমরা নিয়ে যেতাম, যখন বেহুশ হয়ে যেতাম মেডিকেল নিয়ে যেতাম, কেস কার্ড চেক করে বলছে বের করো, এ হেফাজতের কোনো চিকিৎসা নাই এখানে। এটা ওসি রফিকের নির্দেশ যে এখানে কোনোভাবে ওদের চিকিৎসা দেওয়া যাবে না। আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই, নামাজ পড়াইতে সেজন্য আমাদেরকে ডান্ডা বেরিয়ে লাগাইছে, দেখা সাক্ষাৎ করতে দেয় নাই পরিবারের সাথে। একটা সুরের আসামি, খুনের আসামি, দর্শন, গাঁজা বাবার আসামি, এরা পর্যন্ত দেখা করতে সুযোগ পায় প্রতি মাসে প্রতি সপ্তাহে। আমাদেরকে মাসকে মাস বছরে বছর আমাদেরকে দেখা করতে দেয় নাই ওরা। আমাদেরকে চিকিৎসা নিষিদ্ধ করে দিছে, আমাদেরকে ফোন কল নিষিদ্ধ করে দিছে।
আমি 2021 সালের 12 এপ্রিল গ্রেফতার হই। একদিন পর কোর্টের মাধ্যমে আমাকে জেলে প্রেরণ করেন। দীর্ঘ 14 দিন কোয়ারেন্টাইনে থাকার পরে প্রথম 5 দিন হাটহাজারী থানাতে আমার রিমান্ড মঞ্জুর করেন। প্রথম 5 দিনের মধ্যে আমাকে শারীরিক মানসিক নির্যাতন যেভাবে করছে আসলে তা বর্ণনাতীত, সবাই জানে। রমজান মাস ছিল, আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি। 3 দিন পর আমাকে এক ডাক্তার এনে ডাক্তারের মাধ্যমে ডাক্তার বলেছে যে ওনাকে এক মুহূর্ত আর হাটহাজারী থানায় রাখা ঠিক হবে না, ওনাকে মেডিকেলে ভর্তি করেন। আমাকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে জেলখানায় প্রেরণ করছেন। ওখানে মেডিকেল থেকে ট্রিটমেন্ট করি। 2-4 দিন ট্রিটমেন্ট করার পর আবার রিমান্ড মঞ্জুর হয় বিভিন্ন মেয়াদে। 17 দিন রিমান্ড মঞ্জুর হয়। সর্বশেষ যে রিমান্ড আমার পিবিআইতে 3 রাত 4 দিন কন্টিনিউ আমাকে একটা চেয়ারে বসিয়ে রাখানো হয়, কন্টিনিউ জিজ্ঞাসাবাদ, অর্থাৎ 86 ঘন্টা কন্টিনিউ 86 ঘন্টা আমাকে একটা চেয়ারে বসিয়ে জিজ্ঞাসাবাদ করানো হয় এবং বিভিন্ন ধরনের হুমকি ধমকি করা হয়। বলা হয় যে আপনি সম্পূর্ণ নির্দোষ, সেটা আমরা জানি, কিন্তু উপরের নির্দেশে আপনাকে 164 করতে হবে। তো আমাকে শারীরিক মানসিক যেভাবে নির্যাতন যতটুকু করেছে এগুলি বর্ণনা দিচ্ছে, এগুলি বর্ণনা করার মতো না। বাদ বাকি 164 যেটা আমি রাজি হচ্ছিলাম না 164 করার জন্য, ওখানে কোর্টে ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে 164 শুধু ম্যাজিস্ট্রেট আমাকে প্রশ্ন করছে শুধু আপনার নাম কি, পিতার নাম কি, বাস এতটুকুই। এরপরে ওনাদের সাজানো 164 নিয়ে আমাদের থেকে সিগনেচার নিয়ে 164 কমপ্লিট করছে, এতটুকুই। এর বাইরে আমার যে পরিপূর্ণ বা আমাকে হাটহাজারী থানা সিআইডি পিবিআইতে যে সমস্ত নির্যাতন যেগুলি করছে এগুলি আমি যাদের সামনে ইয়া করতে চাচ্ছি না, প্রকাশ করতে চাচ্ছি না, এগুলি একমাত্র আমি আল্লাহর কাছেই এগুলির বিনিময় চাচ্ছি।